প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই যে পিএলআইডির যে বিষয়টি, পিএলআইডি এর কারণে যে কোমর ব্যথা হয়, এই ধরনের কোমর ব্যথা হলেই কি আপনার অপারেশন লাগবে? অনেক সময় দেখা যায় এই পিএলআইডির রোগীরা অনেক হতাশ হয়ে যান, তারা ভয় পেয়ে যান যে পিএলআইডি মানেই তাকে অপারেশন করতে হবে, কিন্তু না, পিএলআইডি মানেই কিন্তু অপারেশন নয়। পিএলআইডি হলে, পিএলআইডির কারণে যদি কোমর ব্যথা হয় এবং সে ব্যথা যদি পায়ের দিকে যায়, তখনই শুধুমাত্র অপারেশন করা প্রয়োজন হয় যখন সিভিয়ার নিউরোলজিক্যাল কোনো ডেফিসিট থাকে, অর্থাৎ আপনার যদি পায়ের পাতা অর্থাৎ ফুট ড্রপ হয়ে যায় তাহলে আপনার অপারেশন লাগতে পারে। আপনার যদি বাওয়াল ব্লাডার প্রস্রাব পায়খানা ইনকন্ট্রোল হয়ে যায় তখন আপনার অপারেশন লাগতে পারে, অথবা যদি মাংসপেশি খুব বেশি পরিমাণে শুকিয়ে যায় সেক্ষেত্রে অপারেশন লাগতে পারে। যদি কনজারভেটিভ চিকিৎসায় ছয় থেকে আট সপ্তাহের মধ্যেও ব্যথার তীব্রতা না কমে সেক্ষেত্রে অপারেশন লাগতে পারে। সুতরাং পিএলআইডি মানেই কিন্তু আসলে অপারেশন নয়। সাধারণত বিভিন্ন গবেষণায় দেখা যায় যে আশি থেকে নব্বই ভাগ পিএলআইডির রোগী কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্ট অর্থাৎ অপারেশন ছাড়াই ভালো হয়ে যায়। এখন কথা হচ্ছে যে তাহলে এই অপারেশনবিহীন চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি? অপারেশন বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে যে অপারেশনবিহীন চিকিৎসা ব্যবস্থার কয়েকটি ধাপ রয়েছে। প্রথম ধাপটি হচ্ছে যে আপনাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, অর্থাৎ আমাদের জীবনধারাটাকে পরিবর্তন করতে হবে। দুই নম্বর হচ্ছে যে আমাদের ফিজিওথেরাপি করতে হবে, মানে হচ্ছে যে এক্সারসাইজ থেরাপি করতে হবে এবং সাথে ম্যানুয়াল থেরাপি খুব ইফেক্টিভ ভূমিকা পালন করে এবং কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস সাপোর্টিভ হিসেবে কাজ করে। কোন ধরনের এক্সারসাইজ আপনি করবেন সেটি হলো একটা ইম্পর্টেন্ট বিষয়। তার আগে আমরা একটু লাইফস্টাইল বিহেভিয়ার নিয়ে আমরা একটু কথা বলতে চাই পিএলআইডি রোগীদের জন্য। বিশেষ করে তার রোগীকে এডুকেশন দিতে হবে এই পিএলআইডি ব্যথার কারণ এবং তার অবস্থান এবং কত সময় লাগবে এই বিষয়ে তাকে কিছু জানাতে হবে বিষয়টি, যে তার এই ব্যথার মূল কারণ কি এবং কিভাবে সে কত দিনের মধ্যে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আরেকটি বিষয় হচ্ছে যে তার অ্যাক্টিভিটিটাকে মডিফিকেশন করতে হবে, যেমন ভারী জিনিস তোলা একটু এড়িয়ে চলতে হবে, দীর্ঘ সময় বসে থাকা বা সামনে ঝুঁকে কাজ করা এগুলিকে একটু এড়িয়ে চলতে হবে এবং যদি কোনো সময় ভারী জিনিস তুলতেই হয় তাহলে সামনে না ঝুঁকে হাঁটু ভাঁজ করে তুলতে হবে, হ্যাঁ, চেয়ারে বসার সময় সোজা হয়ে বসতে হবে। এরকম কিছু অ্যাক্টিভিটি মডিফিকেশন আমাদের এই রোগীকে শেখাতে হবে। দ্বিতীয় হচ্ছে যে এক্সারসাইজের যে বিষয়টি, সেটি হচ্ছে যে আমাদের পিএলআইডি হলে আমাদের ট্রান্সভার্স অ্যাবডোমিনাস মাসলটাকে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে এবং মাল্টিফিডাস মাসল যেটি আমাদের মেরুদণ্ডের পেছনে থাকে খুব ডিপ মাসল, সেটাকে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে।
এবং এটাকে এজন্য স্ট্রেংথেনিং করতে হবে আমাদের স্পাইনটাকে স্টেবল রাখার জন্য, এবং এটার জন্য আমরা পেলভিক টিল্ট করতে পারি, এই এক্সারসাইজ করতে পারি এবং ব্রিজিং এক্সারসাইজ করতে পারি, ঠিক আছে। এর সাথে আমাদের ম্যানুয়াল থেরাপি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই পিএলআইডির ক্ষেত্রে ম্যাকেনজি মেথড খুব কার্যকরী একটি চিকিৎসা ব্যবস্থা, যেটাকে বলা হয় এমডিটি বা মেকানিক্যাল ডায়াগনোসিস অ্যান্ড থেরাপি। বিশেষ করে এক্সটেনশন এক্সারসাইজ এই পিএলআইডি রোগীদের ক্ষেত্রে খুব ইফেক্টিভলি কাজ করে এবং পেইন সেন্ট্রালাইজেশন ফেনোমেনন আমাদের এখানে ইউজ করতে হবে, কারণ পেইন যখন আপনার রেফার্ড হয়ে যাবে, রেডিয়েটিং হয়ে পায়ের দিকে যায়, তখন মেইন টার্গেটটা থাকে পেইনটাকে সেন্ট্রালাইজ করা, এবং পেইন সেন্ট্রালাইজ করে যদি এক্সটেনশন এক্সারসাইজ দেওয়া যায় তাহলে কিন্তু সহজেই পিএলআইডির ব্যথা কমে যায়। এর সাথে আমরা ম্যানুয়াল থেরাপি বা স্পাইনাল মোবিলাইজেশন করা যেতে পারে, বিশেষ করে কিছু মালিগান টেকনিক অথবা মেটল্যান্ড টেকনিক ইউজ করে আমরা স্পাইন মোবিলাইজেশন করতে পারি। স্পাইন মোবিলাইজেশনের সাথে আমরা আরেকটি এক্সারসাইজ যেটি খুবই গুরুত্বপূর্ণ, যেটাকে বলা হয় নিউরাল মোবিলাইজেশন। বিশেষ করে আমাদের সায়াটিক নার্ভ মোবিলাইজ করতে হবে এবং এই সায়াটিক নার্ভকে যদি আমরা মোবিলাইজ করি তাহলে আমাদের নার্ভ রুটের উপর যে চাপটি থাকে সেই চাপটি কমবে, টেনশনটি কমবে এবং আমাদের ব্যথা যে রেডিয়েটিং হয়ে যায় পায়ে ঝিঝি করে সেটাও কমে আসবে। এর সাথে আমরা যেটি করতে পারি সাপোর্টিভ হিসেবে কিছু ইলেকট্রোথেরাপি যেমন টেন্স, ইউএসটি, আইএফটি, এগুলি পেইন কমাতে কিছুটা সহায়তা করে। ফাইনালি আমাদের যদি কারো ওজন থাকে সেই ওজনটাকে অবশ্যই কমাতে হবে এবং পেশেন্টকে যথাসম্ভব অ্যাক্টিভ রাখতে হবে, যথাসম্ভব অ্যাক্টিভ রাখতে হবে আর তার আর্গোনমিক্সটা ঠিক রাখতে হবে, অর্থাৎ চেয়ারে যখন বসবে বা যখন কাজ করবে তখন তার বডি আর্গোনমিক্স যেটি আছে সেটিকে ঠিক রাখতে হবে। তাহলে আশা রাখি দ্রুত সময়ের মধ্যে আপনার অপারেশন বিহীন চিকিৎসাই কিন্তু আপনার এই পিএলআইডি রোগ ভালো হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে।